পরিমাণ মতো আইস, পানি, বাট এটাই ব্লেন্ড করলে লাচ্ছি হয়ে যাবে। খুব সহজ, একদম দোকানের মতো হয় এবং দোকানের থেকে বরঞ্চ স্বাস্থ্যকর হয়। সাথে একটু সাদা গোলমরিচ দিতে পারো, এতে ফ্লেভার ভালো আসে। এই রোজা আর গরমে সব থেকে পানীয় মিষ্টি এবং ঠান্ডা পানীয় খেতে চাইলে লাচ্ছি বানিয়ে খাও বাসায় খুব সহজে। এটার জন্য বাসায় আমরা পুদিনা পাতা যে রাখি, সবার বারান্দায় মোটামুটি থাকে বা কিনতে পাওয়া যায়। আর লাগবে লেবুর খোসা, লেবু, আদা, এখানে বিট বিট লবণ, আর সেটা হচ্ছে চিনি, আর পরিমাণ মতো আইস, পানি। বাট এটাই ব্লেন্ড করলে লাচ্ছি হয়ে যাবে, খুব সহজ। দেখতে থাকো, আমরা এখন লাচ্ছি বানাচ্ছি। আর এটা সবাই মোটামুটি বাসায় বানায়, আর এটা খুবই সুস্বাদু হয়, একদম দোকানের মতো হয় এবং দোকানের থেকে বরঞ্চ স্বাস্থ্যকর হয়। আমরা মোটামুটি তিনজনের জন্য এখানে দই দিব, আর চিনিটা পরিমাণ মতো যে যেরকম খায়, আমরা এখানে দুই চামচের মতো দিচ্ছি। আর এখানে পুদিনা পাতা বেশ অত বেশ পরিমাণ মতো দিব। পুদিনা পাতার ফ্লেভার, লেবুর ফ্লেভার এগুলা খুবই সুন্দর আসে, এজন্য যতটুকু পরিমাণ দেওয়া যায়। বাকি এখানে লেবুর রস, আদা এগুলো দিয়ে দিব। সাথে একটু সাদা গোলমরিচ দিতে পারো, এতে ফ্লেভার ভালো আসে। যদি সাদা না থাকে এমনি গোলমরিচও দিতে পারো, গোলমরিচের ফ্লেভার খুব ভালো আসে। আর একটু বিট লবণ পরিমাণ মতো, ব্যাস শেষ। আর হচ্ছে পানি দেবো পরিমাণ মতো, বরফ দিব, ব্লেন্ড করবো, ব্যাস। আর বেবি স্যান আমার সব কাজে হেল্প করবে, এই জন্য বেবি স্যান একটু আইস দিয়ে দিচ্ছে। বেবি স্যান আইস দিচ্ছে, মজাদার। বেবি স্যান বেশি আইস দিও না, ঠান্ডা লাগবে কিন্তু। দাও দাও দাও। কয়টা আইস দিছো বাবা?
এবার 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 দুই তো।
দুইটা আইস দিছে মাত্র, বেশি দেয় নাই কিন্তু, মাত্র দুইটা। এবার আমরা ব্লেন্ড করে দিব, তোমরা দেখতে থাকো কেমন হয় আমাদের লাচ্চা। আর আমরা কিন্তু কয়েকবার এটা ব্লেন্ড করে মোটামুটি হয়ে গেছে। বাসা যদি ব্লেন্ডার না থাকে চামচ দিয়ে গোটাগুটি করেও এটা করা যায়, এটা খুবই ইজি। এখন আমরা এটা পরিবেশনা করব, দেখবো কেমন লাগে। বেবি স্যান মজা করে খাবে। চলো বাবা টেবিলে চলো। আমাদের লাচ্ছি শেষ, এখন আমরা পরিবেশন করব। এটাকে ঢেলে ফেলছি, দেখা যাক কত সুন্দর লাগে। বেবি স্যান প্রথমে টেস্ট করবে। বেবি স্যানকে আমি একটা গিফট দিতে চাই। বাবা তুমি ধরো। হুম, বেবি স্যান কি বলতে চাই, এটা ভালো হচ্ছে? সব ঠিক আছে? টেস্ট ভালো হচ্ছে না? সুন্দর হচ্ছে?
হুম, ভালো।
কেমন? ইয়াম্মি, গুড। দেখি এবার আমি আমি খাই, আমি খাই এবার আমি খাই।